এই মুহূর্তে একটি বিশেষ খবর, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের স্টুডেন্ট মোহাম্মদ রফিক ছশো ছিয়াত্তর নাম্বার পেয়ে তাক লাগিয়েছেন। সেই উদ্দেশ্যে কিছু রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। Ten, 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 ten.
এবছর সাতানব্বই পার্সেন্ট নাম্বার পেয়ে আমাদের দিশারি প্রতিষ্ঠানকে তুলে দিয়েছে।
Uphold the dignity of education the ground of our Kaliachak. আজ তারই প্রমাণ আব্দুর রফিক, তাকে এইভাবে সম্বর্ধনা করার পিছনে কি উদ্দেশ্য?
একটাই উদ্দেশ্য, প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন আগামী দিনে এর চাইতে আরও সাফল্য এনে দিতে পারে।
সমস্ত ছাত্রছাত্রীদের কাছে বলবো, গুরুত্বপূর্ণ পরীক্ষায় বসবে, সেই পরীক্ষাগুলোতে তোমরা তোমার দাদার যে রেকর্ড, সেই রেকর্ডকে ভাঙবে, এইটা আমি আশা করব।
সম্বর্ধনা দেওয়ার পর তোমার কি মনে হচ্ছে তোমাকে আরো অনুপ্রাণিত করবে, আরো ভালো রেজাল্ট করার দিকে এগিয়ে যাবে, তুমি কি মনে করছো?
অবশ্যই।
তোমার নাম বলো।
আব্দুর রফিক।
এবারে মাধ্যমিক পরীক্ষা কত পেয়েছো? বলো।
ছশো ছিয়াত্তর।
এবছর দু হাজার পঁচিশ মাধ্যমিকে আমাদের স্কুলের এক কৃতি ছাত্র অভূতপূর্ব রেজাল্ট করেছে। তাই আপনার ছেলেকে যদি সুশিক্ষায় সুশিক্ষিত এবং ভবিষ্যতে একজন আদর্শ নাগরিক বা মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই অত্র বিদ্যালয়।
এই সাফল্যে আমরা গর্বিত এবং কৃতজ্ঞ। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম, শিক্ষকদের নিবেদন ও অভিভাবকদের সার্বিক সহযোগিতায় এই কাজ সম্ভব হয়েছে। দিশারি শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করে না, শিক্ষার্থীর সার্বিক উন্নয়নে সদা তৎপর থাকে। তাই আসুন আমরা এ ধারা অব্যাহত রাখি এবং আরও উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাই। জ্ঞানের আলো জেলে করো, অন্ধকার আলোকিত, তোমাদের দেখে আগামী প্রজন্মে হবে পুলকিত। শিক্ষিত হয়ে বিখ্যাত হও, দোয়া তোমাদের জন্য, বিশ্বের মাঝে বিস্ময়কর কাজে জাতি হবে ধন্য। সুমা খাতুন।